প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বন্ধুরা আপনাদের জন্য বিশাল সুখবর আবারও বেড়ে গেল রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং বাড়ছে স্বর্ণের দাম আসসালামু আলাইকুম রাহমতুল্লাহ দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন আমি মেহেদিয়াসান শুরু যাচ্ছি আপনাদের সাথে মালয়েশিয়ার কোলালামপুর বুকের জলিল থেকে আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন জানিয়ে দেওয়ার চেষ্টা করবো মালয়েশিয়ার কয়েকটি মানে এক্সচেঞ্জ হবে আজকের ইঙ্গিতের বিনিময় টাকা রেট কেমন আছে এবং মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে আজকে পঁচিশে জুলাই দুই সাল রোজ শুক্রবার মালয়েশিয়াতে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে প্রতি গ্রাম চারশো বাহান্ন রিঙ্গিত তবে এর রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন এবং কম বেশি হতে পারে আর এক ভরি সমান হচ্ছে এগারো পয়েন্ট ছয়শো চৌষট্টি গ্রাম এবার জানিয়ে দেবো কয়েকটি মানে এক্সচেঞ্জ হাউজে আজকের ইঙ্গিতের বিনিময় টাকা রেট কেমন আছে এবং মালয়েশিয়া আড়াই পার্সেন্ট পনেরো দোনা সজানোর চেষ্টা করবো অ্যান বিএল মানি ট্রান্সফার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে একাঙ্গিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা নব্বই পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা বাষট্টি পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা তিরিশ পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা এক পয়সা বিকাশ পার্সোনাল নাম্বারে আঠাশ টাকা পঁচাশি পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা সাতান্ন পয়সা চার্জ প্রযোজ্য অগ্রণী রেমিটেন্স হোক যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে অ্যাকাউন্টের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা পঁচাশি পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা সাতান্ন পয়সা শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা পঁয়ত্রিশ পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা ছয় পয়সা বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা তিরিশ পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা এক পয়সা রিয়ামানি ট্রান্সফার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক ইঞ্জিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা বিরানব্বই পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা চৌষট্টি পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিক আপে আঠাশ টাকা চল্লিশ পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা দশ পয়সা বিকাশ পার্সোনাল নাম্বারে আঠাশ টাকা চল্লিশ পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা দশ পয়সা চার্জ প্রযোজ্য মার্সেন্টেড মানি ট্রান্সফার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক বিনিময় দিচ্ছে আঠাশ টাকা বিরানব্বই পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দিন সহ উনত্রিশ টাকা চৌষট্টি পয়সা যে কোনো ব্যাংকের পিন নম্বর বা ক্যাশ পিক আপে আঠাশ টাকা চল্লিশ পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দিন সহ উনত্রিশ টাকা এগারো পয়সা বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা আশি পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দিন সহ উনত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নম্বরে আঠাশ টাকা আশি পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ উনত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা ম্যাক্স মানি এক্সচেঞ্জ রিমিটেন সহ যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে কৃঙ্কিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা ছিয়াশি পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ উনত্রিশ টাকা আটান্ন পয়সা বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নম্বরে আঠাশ টাকা আশি পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ উনত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে একিঙ্গিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা সাতানব্বই পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা সত্তর পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা ষোলো পয়সা বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা ষোলো পয়সা সিবিএল মানি ট্রান্সফার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক রেঙ্গিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা নব্বই পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা ষোলো পয়সা শুধুমাত্র সিটি ব্যাংকের অ্যাকাউন্টে টাকা সাথে সাথে জমা হবে অন্যান্য ব্যাংকের অ্যাকাউন্টে এক থেকে দুই ঘন্টার মধ্যে জমা হবে লিমিট তিরিশ হাজার চার্জ দশ রেঙ্গিত এছাড়াও সিবিএল মানি ট্রান্সফারে সিটি লিমিট অ্যাপস থেকে যদি আপনারা বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠান আঠাশ টাকা চুরাশি পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ উনত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা চার্জ প্রযোজ্য লোটাস সিমেন্ট এক্সটাইল মানি হাউস যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক ক্রিঙ্গিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা ছিয়াশি পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা আটান্ন পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা আটত্রিশ পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা নয় পয়সা এস এম জে টেরাটাই মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রমিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা উননব্বই পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দোনাসহ উনত্রিশ টাকা একষট্টি পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা বাইশ পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দোনাসহ আঠাশ টাকা বিরানব্বই পয়সা এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহুর্তে পরিবর্তন এবং কম বেশি হতে পারে আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে কমেন্টে জানিয়ে যাবেন আর ভিডিওটি কেমন লাগলো সেটা জানিয়ে আপনার মতামত জানাবেন আর যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে বন্ধুত্ব দেখার সুযোগ করে দেবেন আর প্রতিদিন যদি টাকা রেট আপডেট পেতে চান তাহলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন সবাই সুস্থ থাকুন ভালো থাকবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকার